ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ২২ জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার ধামরাইয়ের কালামপুরে, কালামপুর হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে থাকে, কালামপুর বাজার জামে মসজিদ সংলগ্ন এই হাটটি। এই হাটটি উন্মুক্ত কোনো হাট না, এখানে যে কোনো জিনিস বিক্রি করলে শতকরা ১২ টাকার খাজনা দিতে হয়, আর যদি কোনো কিছু কিনে থাকেন সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটের ভিতরে পাখি, কবুতর, বাজার দর এবং কী দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। ভাইজান, বাজি কত করে যাচ্ছেন এগুলো?
বাজে ভাই, এটি হলো নিউ অ্যাডাল, এটি চাইতেছি 600 টাকা জোড়া।
হ্যাঁ, ৬০০ না? বয়স কেমন আছে এখন বর্তমানে? কয় মাস?
এর বয়স 5 মাস, 5.5 মাস।
আর নিচের এগুলো
নিচের দেও সেম, এই 600 টাকা জোড়া।
কত পড়বে? ৬০০ করে জোড়া। আর লাভবার কত আছে? রুটি রুটি লাভ
লাভ বার চাইতেছি হলো 4000 টাকা জোড়া,
৪ করে না? নিউডাল না রানিং?
New adult.
আর বাজি করে এগুলো
আর এখানে রানিং চাইতেছি 800 টাকা জোড়া, 800 টাকা।
৮০০ করে। মাশাআল্লাহ। ভাই একটু ফোন নাম্বারটা বলে দিন।
01402999099।
ভাইয়ের নাম, লোকেশন কোথায়, প্রতি বৃহস্পতিবার কি আসেন?
মোহাম্মদ পলাশ, কালামপুর বাজার। প্রতি বৃহস্পতিবার আসি, সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত।
আর কটা থেকে কটা পর্যন্ত থাকেন? আচ্ছা, এমনি খাজনা কত করে ভাই বিক্রি করলে?
খাজনা যে বিক্রি করে তার শতকরা 12 টাকা, 12 টাকা।
১২ টাকা। আর যদি কিনে তো খাজনা নেই।
যে কিনে তার কোনো খাজনা নাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
ধন্যবাদ।
৮০০। ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা? ডিম দিবে এখন, ডিম পারবে তো আপনার কাছে? একদম কত হলে ছাড়বা? হাটের উপর। জেপি কত করে যাচ্ছেন ভাইজান?
দামটা 3500 টাকা চাচ্ছে।
কি রেড আই না ব্ল্যাক আই?
না, কালাটাই।
কালো চোখের। ও আচ্ছা। আর এখানে বাচ্চাগুলো সব লুটিনো
এখানে বাচ্চা হলো লুটনো, এগুলা একদম 200 টাকা পিস, দামাদামি চলবো না, একদম।
একদম, সব তো ঘরের বাচ্চা আপনার।
সব ঘরের বাচ্চা, ফার্ম আমার, আমি প্রতি কাটেই আছি।
মাশাআল্লাহ। জোড়া কত করে চাইছেন? শুধু পাখির দাম আর কি জোড়া। ডিম বাচ্চাকে আগে করাইছে? দুইবার করছে না? পাখির দাম হচ্ছে ৭০০ করে জোড়া। বাচ্চা সহ ৩০০। বাজে কত করে যাচ্ছেন ভাই? কেন ভাই কাস্টমার দাম বলতেছে না? কত যাচ্ছেন জোড়া ভাই এমনি? ৫০০ করে। কাস্টমার কত বলছে? এখনো দাম বলে নাই, কিছুক্ষণ আগে আসছেন। আচ্ছা আচ্ছা। এখানে আপনার হচ্ছে দুই জোড়া একটা সিঙ্গেল না? ও আচ্ছা আচ্ছা, একটা সবই তো ফিমেল। এমনি পিস কত পড়বে তাহলে? পিস ২০০ করে বিক্রি করবো। এই জোড়া কত যাচ্ছেন? জোড়া কত যাচ্ছেন? ৬০০। বয়স কিরকম আছে এখন? ৪ মাস প্রায়। ৪ মাসের মতো। একটা ক্রেস্টেড আছে আর একটা গ্রিন স্প্যাঞ্জেল। আসলে কি ঘরের পাখি ছিল?
দেখেন এই জোড়া কত যাচ্ছেন?
যাই না কাস্টমার আইলে
ও আপনি কত হলে বিক্রি করবেন বলেন তো? কত হলে জোড়া বিক্রি করবেন? 800। কি খাঁচা সহ না খাঁচা ছাড়া? খাঁচা ছাড়া 800 না? কত করে যাচ্ছেন এগুলো?
350 জোড়া।
জোড়া 350। সব গোলা বাচ্চা?
সবগুলো বাচ্চা।
ভাইয়া সবুজ গোলা ফাঁকা কত করে যাচ্ছেন?
এগুলা 600 টাকা জোড়া।
600। ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং।
আর ওইগুলোটা কি নন্নামাদি কালোটা?
কালোটা মাদি,
ওটা কত পড়বে?
ওটা 300 টাকা।
ভাইয়া হোমা কত করে যাচ্ছেন সবজি?
এগুলা 1500 টাকা জোড়া।
1500 করে জোড়া না? মাশাআল্লাহ। কালো হোমা এটা কি নর?
কালো হুমা এটা নর, এটা 1000 টাকা।
এটা কত পড়বে? 1000 টাকা। আর মিলিটা কত যাচ্ছেন?
মেয়েটাও নর, এটাও 1000 টাকা।
রানিং না?
রানিং
এ তো সবগুলো ডিম বাচ্চা করে না ভাই?
সবগুলো ডিম বাচ্চা করা রানিং।
মাশাআল্লাহ। এটা কি নরটা ভাই? এটা কি নরটা? আর ওইটা হচ্ছে মাদি, যেটা মাত্র ছাড়া হচ্ছে। এই জোড়া কত পড়বে?
জোড়া 2000।
2000। ডিম বাচ্চা করা? ফিক্স কত হলে ছাড়বেন? ফিক্স 1500। ভাই কি জোড়া আছে গোলা?
না, ওটা জোড়া না, ওটা নর।
দুইটাই নর। কোনটা কত পড়বে? দুইটা নিলে 800। রেট কত যাচ্ছে এটা?
রেড চিকা জোড়া 2000।
2000। অনেক মোটা। আর সবজি ওটা কত পড়বে? নর না মাদি এটা? মাদি। এটা কি ডিম বাচ্চা করা? এই কি জোড়া এটা লক্ষা? নর কোনটা এখানে? সাদাটা নর, কালোটা মাদি না? ডিম বাচ্চা করছে আগে? মাশাআল্লাহ। আর এখানে জোড়া আছে? এগুলোই বাচ্চা? ও আচ্ছা, এই বাচ্চা জোড়া কত পড়বে? 800 টাকা জোড়া। কয় পর আছে এটা? 4 মাসের মতো। আর গোলা এটা কত পড়বে সিঙ্গেল? 250। কি নর না মাদি? নর না। ভাইজান জোড়া আছে কোনটা এখানে?
হ্যাঁ,
এই গরম মার্কিং এর গোল্লা এটা। এই জোড়া কত পড়বেন?
দাম
1000 করে। আর এই সবজি হোমা ক্রস এই ছোট সাইজের 800 টাকা পড়বে। ডিম বাচ্চা করছে দুই জোড়াই? দুই জোড়া রানিং না? জোড়া কত যাচ্ছেন ভাইজান? কাজ করা 1200। ডিম বাচ্চা করা একদম কত হলে ছাড়বেন? একদম 1000 না? দাম বলছে কি এখন হাটে? মাত্র আসছেন। কালো গোল্লা কত যাচ্ছেন ভাই? 1200। চুইঠাল জোড়া না? ডিম বাচ্চা করছে আগে ভাই?
না না, নতুন।
নতুন। দর্শক ক্লিয়ার হয়েছে? 10 পর ঝরছে?
না না, পাক টাকা।
নতুন নতুন একবার
এখন পুরো ক্লিয়ার না, নিউ অ্যাডাল্ট আছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই?
700 হলে বিক্রি করতো।
700। দাম বলে নাকি এখন?
দাম বলছে 400।
400 টাকা, অনেক ডিফারেন্স। এই গোল্লা কত যাচ্ছে গরম আর কি?
এই দুইটা 2000 টাকা চাওয়া হচ্ছে।
চুইঠাল ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা দুইটাই নর আর কি, দুইটাই নর, পিস 1000।
মাশাআল্লাহ। ও দুইটাই নর। পিস কত পড়বে? পিস 1000 টাকা। আর এখান থেকে নিলে
এইখান থেকে এটা হলো টেডি আর এটা গিরিবাজ সেম, আর এই দুইটা জোড়া আর এই দুইটা সিঙ্গেল।
জোড়া নাই? ও আচ্ছা আচ্ছা, কত পড়বে এই জোড়া?
এই জোড়া নিলে 1500 টাকা পড়বো।
1500 টাকা। আর এগুলো সিঙ্গেল না?
হ্যাঁ, দুইটা পার পিস 300 টাকা করে হলেই ছেড়ে দেবো।
এই পার পিস কত পড়বে? 300 হলে বিক্রি করে দিবে না? কত যাচ্ছেন? 700। ডিম বাচ্চা করা? কত হলে বিক্রি করবেন? 600 না? দাম বলছে কি এখন? কত বলছে? 570 টাকা। এই সিরাজি কত আছে? লাল সিরাজি
লাল সিরাজি একটা সিঙ্গেল 1000 টাকা।
1000। মাশাআল্লাহ। জোড়া আছে কোনটা এখানে?
জোড়া গিরিবাজার আছে, জোড়া 500।
জোড়া কত করে পড়বে? ডিম বাচ্চা করা তো না?
হ্যাঁ রানিং। এই যে এক জোড়া সিরাজি আছে সিলভার, জোড়া 2000।
সিলভার কত যাচ্ছেন জোড়া? 2000। এই জোড়া ডিম বাচ্চা করে না?
হ্যাঁ রানিং রানিং।
ফিস কত হলে ছাড়বেন?
এই 1500।
1500 না? মাক্সি কি জোড়া হ্যাঁ? কত যাচ্ছেন জোড়া? 1000। ডিম বাচ্চা করে না? আর সবজি ওই জোড়া কত পড়বে? ওইটাও 1000 টাকা না? দাম কি কেউ বলছে এখনো? কত বলছে ভাই? দুই জোড়া? সব তো ঘরের কবুতর আপনার না? দুই জোড়া 1800 বিক্রি করবে। গোলা কত যাচ্ছেন ভাইজান জোড়া? 1600 জোড়া না? ফিক্স কত হলে ছাড়বেন? মানে ফিক্স কত হলে ছাড়বেন একদম? 1400। জোড়া কত যাচ্ছেন খাওয়ার বাচ্চা? জোড়া কত যাচ্ছেন? কত? 400। দেখি একদম না কম হবে? একদম। গোল্লা বাচ্চা না? ওই গোলা জোড়া কত করে যাচ্ছেন ভাইজান? 1200। সবগুলো কি ডিম বাচ্চা করা? এটা ফিক্স পাই না আলোচনা সাপেক্ষে আর কম হবে? সব আপনার ঘরের উপর। ভাই সিরাজি নর কত যাচ্ছে সিরাজি? 1000। ঘাড়ের নিচে মার্কিং আছে। আর এটা কি গোল্লা নর না মাদি? নর। ওই কত পড়বে নর? 700। আর হাতের একটা দেখি, এটা কত পড়বে?
350, 350।
350। নর না মাদি? মাদি না? আর খাওয়ার বাচ্চা কত করে যাচ্ছ? 400। প্রতি বৃহস্পতিবার কি আসো হাটে? কটা থেকে কটা পর্যন্ত থাকো?
একটা একটা করে হাত থাকে। মাক্সি জোড়া কত পড়বে? মাক্সিমা জোড়া কত পড়বে?
1200 টাকা।
1200। সবগুলো কি নর না মাদি এটা?
তিনোটা নর।
ও সবগুলোই নর, মানে হোমা মানে 1200 মানে 600 টাকা পিস। আর গিরিবাজ সিঙ্গেল কত?
400 টাকা।
400। এগুলো কি আগে জোড়া দিয়ে ডিম বাচ্চা করছে?
করছে।
মাশাআল্লাহ। কালদম কি নর না মাদি? কত যাচ্ছ? 400। আর জিরা গলা এটা? জিরা গলাটা ওটা কত পড়বে? 450। ডিম বাচ্চা করছে আগে এগুলো?
মাটি করছে না করে না।